এই তিনটি সূরা অত্যন্ত দামি শ্রেষ্ঠ সূরা। যারা টাকা শেষ হয়ে যায়, অভাব অনটনে পড়ে গেছেন, আপনারা এই তিনটি সূরা প্রতিদিন পড়ুন, বিশেষ করে জুমার দিন পড়ুন। প্রত্যেক দিন যদি জুমার দিন এবং অন্যান্য দিন সপ্তাহে প্রতিদিন এই তিনটি সূরা যদি কন্টিনিউ আমল করতে পারেন, আপনার পকেট খালি হবে না, রিজিকের অভাব হবে না, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ পাক প্রচুর পরিমাণে বারাকা দান করবেন। সম্মানিতা মা বোন, আমাদের কাছে বিভিন্ন মানুষ আমাদের কাছে বলে যে হুজুর বিভিন্ন সমস্যার মধ্যে আছি, অভাব অনটনে আছি, পরিবার নিয়ে, ও হুজুর পরিবার নিয়ে খুব কষ্টে আছি, তাদের প্রয়োজন মেটাতে পারি না। আমি সে সকল ভাইদেরকে বোনদেরকে বলবো, এই তিনটি সূরা প্রতিদিন আপনাদের ঘরে আপনারা জারি করে দেন। এই তিনটি সূরা পড়ুন, প্রত্যেক দিন পড়ুন, রিজিকের অভাব হবে না। নবীজি ওয়াদা করে বলেছেন, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত মা বোন, রিজিকের চিন্তা করবেন না, টেনশন করবেন না। রিজিকের নির্ধারণ জমিনে হয় না, আল্লাহ পাকের আসমান থেকে নির্ধারণ হয়ে যায়। দুনিয়াতে আসার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ পাক আমাদের রিজিক লিপিবদ্ধ করে দিয়েছেন। তারপরে আবার আমাদের মায়ের পেটের মধ্যে যখন ছিলাম তখন তাকদীর লেখা হয়েছে, রিজিক লেখা হয়েছে। আবার কদরের রাত্রে, প্রত্যেক কদরের রাতে রিজিক লেখা হয়, ভাগ্য লেখা হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, জলে এবং স্থলে যা কিছু আছে সব কিছু রিজিকের ফায়সালা যিনি করেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানের ধনভাণ্ডারের চাবি হচ্ছে আমাদের আল্লাহর কাছে। আল্লাহ পাকের খাজানায় কোনো কিছুর কমতি নাই। এজন্য এই আমলগুলা করে আল্লাহর কাছে টাকা চাইবো, ধন দৌলত চাইবো, গুনাহ মাফ চাইবো, জান্নাত চাইবো, রিজিক বৃদ্ধি চাইবো, সুস্থতা থেকে মুক্তি চাইবো। বিশ্বাস করুন, এই তিনটি সূরা পড়ে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল ভরসা রাখতে হবে। আল্লাহর প্রতি ভরসার কোনো ঘাটতি যদি থাকে, কমতি যদি থাকে, আমল কোনো কাজে আসবে না। আর একদিন দুই দিন আমল করার পরে যদি বলেন ধুর আমল করলাম কবুল হলো না, এমন কথা বললে আপনার দোয়া আরও আগে কবুল হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সকল মানুষদের দোয়া কবুল হয় না যারা দোয়া করার পরে বলে আল্লাহ আমার দোয়া কবুল করেন নাই, হায় হুতাশ করে দোয়া কবুল হয় না, এই কথা যারা বলে, এক নম্বর আল্লাহ পাক তাদের দোয়া কবুল করেন না। তাদের ছাড়া বাকি সকলের দোয়া তিনটি ক্যাটাগরিতে আল্লাহ পাক কবুল করেন। এক নাম্বার, সাথে সাথে আল্লাহ তাআলা তাদেরকে সেই রেজাল্ট দিয়ে দেন। দুই নম্বরে আল্লাহ পাক কিছুদিন পরে কল্যাণ আল্লাহ তাআলা তাদেরকে দান করেন, প্রয়োজন দেন, পূরণ করে দেন। তিন নাম্বার, দুনিয়াতে আল্লাহ পাক দেন না, তারা যে যা কিছু চেয়েছে এগুলাকে আল্লাহ পাক হাজারো গুণে বর্ধিত করে আল্লাহ তাআলা জান্নাতে তাদের জন্য পুরস্কার রেখে দেন। সুবহানাল্লাহ। সবার দোয়া কবুল হয় যারা হাই হুতাশ করে এবং যারা বলে দোয়া কবুল হয় না তাদের দোয়া ছাড়া। সম্মানিত মামুন, ধনী যদি হতে চান জুমার দিন এই তিনটি সূরা পড়ুন। শুধু জুমার দিন নয়, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, প্রতি সপ্তাহে প্রত্যেক দিন তিনটি সূরা পড়ুন। এক নাম্বার প্রত্যেক দিনের আমল, মাগরিবের নামাজ অবশ্যই জামাতে পড়বেন। পুরুষ যারা জামাতে পড়বেন, মা বোনেরা বাসায় পড়বেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা অবশ্যই জামাতে পড়বেন, মা বোনেরা অবশ্যই বাসার মধ্যে পড়বেন। যদি মসজিদে যদি নামাজের ব্যবস্থা না থাকে বাসায় পড়বেন, এটাই নিরাপদ। এবং আপনারা মনোযোগ দিয়ে নামাজ পড়বেন, নির্দিষ্ট সময়ে পড়বেন। আল্লাহ পাক বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো, নামাজ নিয়ে অবহেলা করো না, নামাজে গাফেল হয় না, নামাজের প্রতি যত্নবান হয়ে যাও। আল্লাহ পাক আরো বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত অশালীন খারাপ কাজ থেকে নামাজ বিরত রাখে। তাহলে এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে অবশ্যই পড়তে হবে। বিশেষ করে প্রতিদিন মাগরিবের পরে, বিশেষ করে জুমার দিন মাগরিবের পরে, প্রত্যেক দিন মাগরিবের পরে আমলটি যেন মিস না হয়। মাগরিবের পরে সূরা ওয়াকিয়া এক নাম্বার, সূরা ওয়াকিয়ার আমল করবেন। সাতাশ নাম্বার পারা আর রহমান সূরার পরের সূরা বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ।
এই সূরাটি পড়বেন। সূরাটি রাসূলুল্লাহ বলছেন, যারা এই সূরা পড়বে কখনোই তাদের ঘরে অভাব হবে না, কোনো কিছুর অভাব থাকবে না, আল্লাহর পক্ষ থেকে গাইবী রিজিক আসবে। আল্লাহর নবীর জলিল কদর একজন সাহাবী, নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। সাহাবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে হযরত ওসমান জিন্নুরাইন তিনি গেলেন, গিয়ে বললেন, ভাই আপনার শরীরের কন্ডিশন ভালো না, শরীর আপনার অবনত হচ্ছে, আমি আপনার সন্তানদের জন্য বাইতুল মাল থেকে কিছু সম্পদ দিতে চাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, না না, সম্পদ লাগবে না, আমার সন্তানদেরকে আল্লাহর কোরআনের রিজিক বৃদ্ধির সূরা সূরাতুল ওয়াকিয়া শিখিয়ে গেছি। ওরা যদি সব সময় প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল যদি তারা করে, তাদের রিজিকের অভাব হবে না, টাকা পয়সা দিনার দিরহাম ধন দৌলতের অভাব হবে না, আল্লাহ পাক উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। এজন্য সব সময় নবীজি বলেছেন, তোমরা মাগরিবের পরে ওয়াকিয়ার আমল করো, অভাব হবে না, দরিদ্রতা হবে না, ভালো চাকরি পাবেন, ভালো ব্যবসা পাবেন, হালাল রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। আর পরকালে আল্লাহ পাক আপনাদের জন্য পুরস্কার রেখেছেন। দুই নাম্বার রিজিক বৃদ্ধির যেই সূরাটি পড়বেন, যেই সূরা পড়লে রিজিক বেড়ে যায়, যেই সূরা পড়লে ধনী হওয়া যায়, ওই সূরা হলো হাঁটতে চলতে ফিরতে ঘরে প্রবেশ করার সময়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে রান্নার সময়, মা বোনেরা মুসলিম ভাইরা যখনই অবসর থাকবেন প্রত্যেকবার দশ বার করে সূরা ইখলাস পড়বেন। আসুন আমরা একবার সহি শুদ্ধ করে পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে যাচ্ছেন, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, হা। বলতেছে, নবীজি বললেন, আপনি চিনলেন কিভাবে? জিব্রাইল বললেন, শুধু চিনি না, আবু যরকে ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আল্লাহর ফেরেশতারা ভালোবাসে। শুধু তাই নয়, আল্লাহ পাক নিজে আবু যরকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, ও মুসলিম ভাই, ভালো করে কথাগুলো শুনুন।
শুধু তাই নয়, রাসূলুল্লাহর কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটনে ঘিরে ফেলেছে। আল্লাহর নবী বললেন, সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করো। ওই সাহাবী সূরা ইখলাসের আমল শুরু করে দিলেন। কিছুদিন পর আল্লাহর নবীর সাক্ষাতে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেমন করে আমল দিয়েছেন আমল করি, সূরা ইখলাস পড়ি, এত অল্প সময়ে এত ধন দৌলতের মালিক যে আমি হয়ে যাব সেটা কোনোদিন কল্পনা করি নাই, কোনোদিন চিন্তাও করি নাই, এত পরিমাণে রিজিক আল্লাহ পাক আমাদেরকে দিবেন। আমার মুসলিম ভাই, সম্মানিতা মা বোন, সকলকে বলছি ভালো করে শুনুন। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, এক নাম্বার পুরস্কার আল্লাহ পাক তিন খতম কোরআনের নেকি দিবেন, এটা তো আছেই। পাশাপাশি আল্লাহ পাক দশ বার সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করেন, ওই বিল্ডিংয়ের মালিক আপনি হয়ে যাবেন। আবার দশ বার পড়বেন, আরেকটি বিল্ডিংয়ের মালিক হবেন, আবার দশ বার পড়বেন, আরেকটি বিল্ডিংয়ের মালিক হবেন। এমন করে করে যত পড়বেন তত বিল্ডিংয়ের মালিক হতেই থাকবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, আমার দিনদার ইমানদার মুসলিম ভাই, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। তিন নম্বরে যেই সূরাটি পড়বেন শুক্রবার, শনিবার, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, প্রত্যেক দিন রাতে, প্রত্যেক রাতে পড়বেন এই সূরাটি, এবং কোনো রাত যেন মিস না হয়, বিশেষ করে জুমার রাত, অন্যান্য রাত প্রত্যেক রাতে পড়বেন। এশার নামাজ পড়ার পরে কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারার প্রথম নাম্বার সূরা সূরাতুল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরাটি হলো ত্রিশ আয়াত বিশিষ্ট সূরা। আমি আপনি মারা যাব, মৃত্যু সুনিশ্চিত। আল্লাহ পাক কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু সুনিশ্চিত। মৃত্যুর পরে কবরে আপনার মা যাবে না, বাবা যাবে না, স্ত্রী সন্তান কেউ যাবে না। এই কবরের মধ্যে শুধু যাবে সূরাতুল মুলুক। আপনি যদি প্রত্যেক রাতে যদি এশারের পরে পড়েন এই সূরা মুলুক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, কবরে আপনার বন্ধু হয়ে সূরা মুলুক পাশে থাকবে। শুধু তাই নয়, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল এই সূরাতুল মুলুকের জিহ্বা দিবেন, কথা বলতে পারবে, জবান খুলে দিবেন।
আপনাকে খুঁজে খুঁজে হাশরের ময়দানে বের করবে, আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাবেন, আর আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, প্রত্যেক শুক্রবার এবং অন্যান্য দিন এই তিনটি সূরার আমল যদি করতে পারেন, আপনার টাকার অভাব হবে না, ধন-দৌলতের অভাব হবে না, রিজিকের অভাব হবে না। হালাল রিজিক দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। আপনি দুনিয়ারও ধনী হবেন, আপনি আখিরাতেরও ধনী হবেন। দুনিয়াতে আল্লাহ তাআলা গাইবীভাবে রিজিক পাঠাবেন, আল্লাহ তাআলার আপনার প্রত্যেকটা প্রয়োজন গাইবীভাবে পূরণ করে দিবেন, আর পরকালে মহা পুরস্কার আল্লাহর জান্নাত রয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে প্রত্যেক শুক্রবার এবং শুধু শুক্রবার নয়, প্রত্যেক দিন যেন এই তিনটি সূরা পড়তে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।